কখন তো রেডি হয়ে গেছি, তো জামাইতে টাকা লস না, মার্কেট করে দিবি না?
দেখো না, আমিও তো রেডি হয়ে বসে রয়েছি। বড়টারে তো ডাক দিলাম যে কিছু টাকা লাগবো, উঠো ঘুমের থেকে। কই ঘুমাইতাছে, এত ঘুম যে কই থেকে আসে ওর আল্লাহ জানে।
আইসি তো কতদিন হয়ে গেছে, বাসায় তো যাইতে হবে, তোর বাপের একলা বাসায় থুয়েছি বুঝোস তো।
বুড়ির ঘরে বুড়ি তো মনে হয় আছে কোন জায়গায়, কইতে পারি না।
এটাই হচ্ছে শয়তানের মূল, এটার বাসাতে বের করস না কি লিগা, অসহ্য একটা।
আর কি বলবো, ওনার জ্বালায় আমি পুরাই অতিষ্ঠ হয়ে গেছি গা। ওনার কাশ কফ স্যাপ ট্যাপ এগুলো পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ। আম্মু আমি আর কি করবো বলো, কিছু
তুই যে একটা আবার হিলিগেডি করস, বাইর করে দিবি বাসাতে।
বের করে দিব? আমার জামাই মনে হয় বালা, আমার দুটো কেন নেই।
তুই পারো না দিতে, জানো তোমার ব্যাপারে কেমনে সোজা রাখছি, কেনে কেনে এমনি দিবা, মার মতো তো হইলা না জীবনও। এমনি কথা বলা চ্যাটাং চ্যাটাং।
বুড়ির আবার কথা আছে, তুমি কি মনে করছো আমি যদি খালি একটা ঠুকনা দিই না, তাহলে লগে লগে পোলা লগে লগে পোলার কাছে বিচার দিয়া দেয়।
এমন শাইটিং দিবি চিপাই না যে জীবনও মুখ না খুলে। তো দাদির রাস নিয়ে কেমনে রাখছি,
আজকে এটাই করবো, দরকার পড়লে মার্কেট করতে যাবো না, ওরে দিমু আজকে শেষ।
যদি কিছু কয়তে বুঝে আমি আসি, আমি থাকতে তো কিছু করবেন না, ভালো করে জানোস, আমি না থাকা সত্ত্বেও করে দিবি। খোলার কান ভাঙ্গায়।
আচ্ছা চলো, ঠিক আছে। সমস্যা কি তোমার?
কি হয়েছে?
কি হইছে?
আইয়া সকালবেলা মাতামাতি শুরু করে দিছো।
তোমারে যে এখন আমি ডাইকে গেলাম, বললাম যে মার্কেটে যাব, 2 ঘন্টা ধরে রেডি হয়ে বসে রইছি, টাকা কই?
তুমি যে 2 ঘন্টা ধরে ডাইকে গেছো, আমার নাস্তা গো।
আজকে নাস্তা বানাই নাই, তোমার আম্মুরে বলো নাস্তা বানাই দিতে।
টাকাটা তো মনে করো যখন লাগে তখন আইয়া দৌড়ে আইয়া পড়তে পারো যে টাকা দাও টাকা দাও।
তো টাকা দিবা না? আমি মার্কেটে যাবো, আম্মু আসছে কতদিন পরে।
তোমার কি বিয়ে করছি সারাদিন টাকা দেওয়ার জন্য নাকি?
আচ্ছা এত কথা বাদ, বুঝছি তোমার মাথা গরম, টাকা দাও, মার্কেটে যাবো, আম্মুরে নিয়ে মার্কেটে যাবো। আম্মু আসছে কতদিন হইছে, আম্মুকে মার্কেট করে দিতে হইব না?
কাল কাল কালকে না 5000 টাকা নিলে তোমার আম্মুর জন্য,
আব্বু বাসায় একা। 5000 টাকা নিছি
তোমার এই মার্কেট করার জন্য।
কালকে, 5000 টাকা দিছি। আমি কি তোমাকে একবারও বলছি যে মার্কেট করতে যাব? আম্মুকে নিয়ে পার্লারে গেছিলাম, আম্মু অনেকদিন পরে আসছে, আম্মুর হাত পা অনেক নষ্ট হয়ে গেছে, তার জন্য পার্লারে নিয়ে গেছিলাম।
ওনার আম্মুর নিয়ে পার্লার যাইতে বুড়ো হয়ে গেছে, এখন বেডে নিয়ে পার্লার যাওয়া লাগে।
আমার আম্মু বুড়ো হইছে, তোমার আম্মু কি হইছে? হ্যাঁ, তোমার আম্মু থেকে এখন আমার আম্মু অনেক ইয়াং আছে।
এই চিল্লে চিল্লি করো না, দাঁড়াই, টাকা পয়সা নাই এমনি, ধরো এই 500 টাকা না।
500 টাকা,
আর এই যে যাইতে, এই যে তুমি যাবা খিলগাঁও মার্কেট যাও, এই 40 টাকা আইতে আইতে গাড়ি ভাড়া দেবো, 500 টাকা দিয়ে একটা শাড়ি কিনে দেবো।
500 টাকা, 500 টাকা দিয়ে মার্কেট হয়? 500 টাকা দিয়ে মার্কেট হয়? তুই আমার শিখাস? আর 40 টাকা দিয়ে আমি গাড়ি ভাড়া দিয়ে যাবো? কোন যাবো?
কয় টাকা লাগে?
কোন মার্কেটে যাবো?
খিলগাঁও।
খিলগাঁও মার্কেটে আমি কখনো গেছি? আমি বসুন্ধরা মার্কেটে যাব। টাকা দাও, টাকা দাও। 20,000 টাকা এক টাকাও কম দিবা না।
20,000 টাকা দিয়ে কি করো?
কি করবো না করবো সেটা কি তোমার বলা লাগবো? তোমারে বলা লাগবো? হ্যাঁ,
আমি একটা জিনিস বুঝলাম না, হ্যাঁ এত কিছু কি কিনে দেওয়া লাগবে? হ্যাঁ একটা কাপড় কিনে দিলি তো মুরব্বী মানুষ আইসে রাখতে
আম্মু আসছে, আম্মু তো, আমি তো তাকে বুঝায় টুঝায় বলছি যে আম্মু এবার তোমার জামাইয়ের হাতে টাকা নাই, এবার তোমাকে আমি স্বর্ণের চেনটা কিনা দিতে পারবো না, তোমার আমি কিছু টুকিটাকি জিনিস কিনা দিব, সেটা নিয়ে তুমি আপাতত বাসায় যাও, পরবর্তীতে যখন আগামী সপ্তাহে আসবো তখন আমি তোমার চেন কিনা দিব, সেটা বলাই আম্মুকে বুঝাইছি। আর তুমি কি বলতেছো আম্মুর একটা চেন পছন্দ করছে 1.5 লাখ টাকা, এখন কি তোমার গলায় পাড়াতে 1.5 লাখ টাকা না লাগবে আমার?
কে কিনে দেবো? 1.5 লাখ টাকা দিছে, তুমি টাকা পাবো কই?
আমি দিব, তুমি দিবা?
আমি কোথা থেকে দেবো এতগুলো টাকা?
তুমি কোথা থেকে দিবা মানে? কোথা থেকে দিবা মানে? মাই যখন যেটা চায়, বোনেরা যখন যেটা যেটা মজা সেটা চায়, তখন তো ঠিকই দিয়া দাও, দাও না? হ্যাঁ, আমি কি জানি না? গেছে মাসে তোমার বোন একটা নেকলেস দেখছে, টাকা পাঠা দিত সাথে সাথে অ্যাকাউন্টে। কেন
তোর মতো কি বস্তায় বস্তায় দিই আমার মা বাবারে?
আমার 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 বস্তা মতো দেস? আমার বস্তা মতো দেস। তোর ভালো ভালো বলতেছি, তোর কান দিয়ে বাতাস যায় না? হ্যাঁ, তোর কান দিয়ে বাতাস যায় না?
তোমার তো টাকা দিলাম, তুমি আবার।
তোর এই 500 টাকা দেয়ার, হ্যাঁ তুই যদি একটা মার্কেটে যাস তোর গেঞ্জি আনস, তুই প্যান্ট কিনতে গেলে 10-12 হাজার টাকা দামের প্যান্ট কিনোস, আর তুই আমার আম্মুর জন্য দিছস 500 টাকা। 500 টাকা দিয়ে আমি কি করবো?
আমি যাদের সাথে চলাফেরা করি সবাই বড় লোক, সবাই ভালো জামা কাপড় পরে চলাফেরা করে। আমি সেই জায়গায় সিরা প্যান্ট পরে সিরা গেঞ্জি পরে চলতে পারি না।
তার মানে তুই কি বলতে চাস ফকিরনি?
ফকির না দেখি জামার কাছে টাকা পয়সা চাইতে পারে। আমার ভালো লাগবে যে সময় আমি যেটা দিব ওইটা নিয়ে যাইব, এটা নিয়ে তো তর্ক কিছু নাই।
এটা তোর দায়িত্ব না?
এটা তো তুমি তর্ক করতেছো, তোমার মা বাপ তো এই জায়গায় তর্ক করতে আসে না। তো তুমি ভালোভাবে আমার কইতে হয়, আমি দিতাম। ঠিক আছে, এত চিল্লে চিল্লে করো না,
দেখি এখানে
দাঁড়াও আমি দিতেছি। থাবাথাবি করলে তুমি নিতে পারবা? আমি যেটা খুশি দিই ওইটা নিয়ে যাও।
20,000 টাকার 1 টাকা কম নিব না আমি।
ধরো টাকা পয়সা নাই, ধরো এটা নিয়ে চলো যাও।
তুই 10,000 টাকা তোর কাছে রাখ, তোর আমি 20,000 টাকা দিতে বলছি না? হ্যাঁ, তোর কান কি বাধা যায় না? তুই 20,000 টাকা দে। শুধু কি আমার কিনা দিব, আমার কিছু কিনা লাগবো না?
তোমার মাস শেষ কিনে দিন যাও।
টাকা পয়সা নাই, তোমার তো বুঝতে হবে আমার।
কি রে তোর হয়েছে? জামাই টাকা দেয়, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যেতেছে।
টাকা দিব, ওর কাছে 20,000 টাকা চাইছি আমি, ও আমারে প্রথমে দিছে 500 টাকা, এখন আমারে 10,000 টাকা ধরা দিছে।
আচ্ছা এত ঝামেলা করার দরকার নেই, 10,000 নিয়ে এখন চল তাড়াতাড়ি।
আম্মা আমার হাতে টাকা পয়সা নাই, আর এত করে বুঝাইলাম ও বুঝে না। তারপর
আচ্ছা থাক, ঝগড়া করিস না, যেটা দিস সেটা নিয়ে নে তাড়াতাড়ি।
শুধু তুই এবার বাইচে গেছিস আমার আম্মুর কথায়, আমি তো 20,000 টাকার 1 টাকা কম নিতাম।
জামাইয়ের দিকে খেয়াল রাখতে হয়, শুধু নিজের দিক তাকাইলে হয় না।
আপনার আম্মুরে বলেন নাস্তাটা আজকে কইরা দিতে, সারা বছর তো আমিই কইরা খাওয়াইলাম।
বিয়ে কইরা জোলা খান দিল।
মা, সকালে তো নাস্তা দিলে না, খুব ক্ষুধা লাগছে, ভাত দাও।
নাস্তাটা কি আমারে কইরা দিও লাগবো? আপনি কি খাওয়াই দিব এখন? হ্যাঁ, সমস্যা কি আপনাকে? এক জায়গায় যাইতাছি, কতক্ষণ করলো ছেলে কাহিনী, এখন আপনি শুরু করছেন কাহিনী, তাই না?
আমার খুব খিদা লাগছে, ভাত দাও না কয়টা।
আমার খুব খিদা লাগছে, সারা বছর তো খালি ঝুলা টালাই খাইছেন, খাইতে খাইতে তো এখন বুড়া হইছেন, তারপরও দেহটা কমে না।
একদিন তো নিজেও নাস্তা বানায় খাইতে পারেন, প্রতিদিন কি আমার মেয়ে আপনার খাওয়া দিব? হ্যাঁ
বেআইন, আমি তো নাস্তা বানাইতে পারি না, আমার কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এই জন্য। নাইলে তো আমি বানাইয়া খাওয়াইছি আমার ছেলেরে।
ও খাওয়ার সময় তো ঠিকই খাইতে পারেন, আর কাজের সময় কাজ করতে পারেন না, তখন একটা জোলা ছুটটা যায় আপনার। এই একটা অভ্যাস হয়েছে ফকির নিকো।
আমি আইসি পর থেকেই দেখতাছি আপনার কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এটা ব্যথা, ওটা ব্যথা। আর যখন আপনার মেয়ের আসে তখন তো হাই দা, তোমার করা লাগবো না কিছু, আমি আমার পোলা মাইয়ারে খাওয়ামু রাইন্দা, তখন একবারে তুলু তুলু করেন।
তুমি ঘরের বউ, তুমি তো সব কিছু করবা।
আমি ঘরের বউ দেখে আমি সবকিছু করবো? হ্যাঁ, এখন আপনার কি কি খাওয়াই দিতে হইব আমার?
তো কি করবে? আমি কি তোমার বলছি যে তুমি আমারে খাওয়াই দাও?
কথাটা সাবধানে বলবেন, একটু কি বলে দিলাম। আমি এখন আপনাকে ভাত দিয়ে দিতেছি, সেটা খাবেন, খাওয়ার পরে আপনার ছেলের জন্য নাস্তা বানাইবেন। ও যাতে আমাকে ফোন দিয়ে না বলে যে নাস্তা কোথায়, এতটুকু বলে।
আচ্ছা তুই আয় তো, হ্যাঁ ভাত নিয়ে খাইতে পারবো, চল দেরি হয়ে যেতেছে।
দাঁড়া, ওরে বাটা দিয়েই যাই, নয়তো তো জোলার লাইগা শান্তিও পামু না। যাত্রাটাই নষ্ট করে দিছি বুড়ির ঘরে বুড়ি। নে জোলা খাইয়ে আমার উদ্ধার কর। আর করার পরে বুড়াটাও তো খাইছস, আর ছেলেটারে কেমনে খাবি, ছেলের বউটারে কেমনে খাবি সেটা চিন্তা ভাবনা করতেছ।
বৌমা, এগুলো কি দিছো তুমি? পান্তা ভাত, কাঁচা মরিচ। তুমি না গোস্ত রান্না করলা।
গোস্ত কি তোর জন্য রান্না করছি? তোর সমস্যা কি? সমস্যা কি?
তুমি কথায় কথায় গায়ে হাত তোলো কেন?
তোর গায়ে হাত তুলবো না কি করবো আমি? তোর গায়ে হাত তুলবো না কি করবো?
কি হয়েছে? চিল্লে চিল্লে কিসে?
তোমার কাছ থেকে টাকা নিয়ে গেলাম না আমি? হ্যাঁ, আমি মার্কেটে যাবো। তোমার আমার সমস্যা কি?
কি সমস্যা আমার আম্মা?
হ্যাঁ, তোমার আম্মু আমাকে কেন বলো খাবার দিতে? তোমার আম্মু নিয়ে খাইতে পারে না?
তোমার কি চেহারা দেখানোর জন্য এখানে আনা হয়েছে? তুমি খাবার দিতে পারবে না?
দেখ না বাবা কি দিয়ে ভাত দিছে, কাঁচা মরিচ আর পান্তা ভাত,
তোমার খাবার দিতে সমস্যা কি? কাঁচামরিচ দিয়ে বাদ দিছো কেন?
কিছু রান্না করি নাই কালকে।
কিছু রান্না করে না? ফ্রিজে তো দেখলাম যে গরুর কলিজা রান্না করা
গোস্ত রান্না করছে।
নাই কিছু। আমি দেখাইতে পারি ফ্রিজ ভর্তি?
না, নাই নাই কিছু।
ঠিক আছে, আমি দেখাইতেছি।
তুই তোর পোলার কইতে পারলি না যে কিছু রান্না করে নাই?
তুই এটি গরম করে দিতে পারলি না আমার মায়ের?
এগুলো নষ্ট হয়ে গেছে এগুলো।
কোনটি নষ্ট হয়েছে? ফ্রিজে এরকম নষ্ট হয়? তোর আর তোর মায়ের ঝোলা বইরে তো খাইতে পারলি সকালবেলা গরম করে।
দেখছো আম্মু?
তোর জামাই কিন্তু বেশি কথা বলতেছে। এই বুড়ি যত নষ্টের মূল।
কি বেশি কথা বলে? আপনি নষ্টের মূল। আপনি আসছেন কেন?
আমার মেয়ের বাড়ি আমি আসবো না?
আপনার মেয়ের বাড়ি আপনি আসবেন না, আসেন তো কুবুদ্ধি দেওয়ার জন্য, ভালো কোনো বুদ্ধি নাই।
মুখ সামলায় কথা বলো জামাই।
কি মুখ সামলাই কথা বলবে আপনার সাথে?
কেন তোমার মা একটা দিন রান্না করে খেতে পারে না?
কেন খাবে মা রান্না করে?
আমার মেয়ের কি দাসী বান্দি পাঠিয়েছি তোমার বাসায় বিয়া দিয়া?
দাসীবন্দির কি হলো? এখানে মেয়ে বিয়ে দিয়েছেন সংসার করার জন্য, সে এখানে এসে দাসীবন্দি কেন করবে?
দাসী বান্দির মতোই তো আছে। কোন দিকটা ভালো রাখছো? সারাদিন আমার মেয়ে কাজের উপরে। তোমার মার এটা করে ওটা করে, তোমাকে সব করতে, তোমার ভাই বোন যা আসে
যেই সময় যেটা চায় সেইটাই তো পায়। দাসীবন্দির কি হলো? দাসীবন্দিতে কি যেই সময় যেটা চায় সেইটা পায়?
ওইটা তোমার ঘরের কাজ করে নিতে হইতাছে, এমন না তুমি বসা বসা খাওয়াইতেছো। তোমার মা একটা সারাদিন দাসীর মতো হুকুম দিতেই থাকে।
আরে কি বেতন হিসেবে আমি আনছি? তাহলে বলেন, তাহলে বেতন হিসেবে রাইখে যান,
কেন বেতন হিসাবে রাখবো আমার মেয়েরে?
তাহলে কর্মচারী হিসেবে রাইখে দিয়ে যান। বললেন তো যে এই কাজ করে, কাজের জন্য পারিশ্রমিক নেই।
জামাই তুমি কিন্তু ইদানিং কথা বেশি বলো।
তাহলে কালকেও তো 5000 টাকা নিল আপনার পার্লারে যাওয়ার জন্য।
ওইটা দিবা না লাগলে
আপনারটা কেন দিব আমি?
100 বার দিবা।
কিসের জন্য? আপনি কি আমার বউ?
আমার মেয়ের আমি এত এত বছর খাওয়াইলা বড় করছি না? হ্যাঁ
আপনার মেয়েকে আপনি বড় করছেন, আপনার মেয়ে যদি আমার কাছে পাওনাদার থাকে তাহলে আমি তাকে দিব। আপনি তো আমার কাছে পাওনাদার না। আমার ভালোবাসা হিসেবে আপনাকে যদি আমি কিছু দিই সেটা নিতে পারবেন, আপনি তো জোর করে নিতে পারবেন না। মেয়ের কুবুদ্ধি দিয়ে দিয়ে খালি এইটা নেন ওইটা নেন, খালি নিতেই থাকেন।
দেখিস তো জামাই কিন্তু আমার অপমান করতে আছে, আমি তোর বাসার জীবনও আসবো না।
জামাইয়ের কাছে আছে কি না, থাকে কি না, কিছু খাইতে পারে কি না, টাকা পয়সা ইনকাম আছে কি না সেটাও দেখতে হবে।
না আমার মাইয়ের বেলায় তো কিছু থাকবো না, তোমার মা বোনের বেলা সব থাকবো। একবার তো সব দিয়া দিবা, দুদিন পর আমার মাইয়া ভিক্ষা করতে যাবো রাস্তায়।
থাকবে না। তারা লালন পালন করছে, বড় করছে, মানুষের মতো মানুষ করছে, তাদের বেলায় থাকবে না, থাকবে আপনাদের বেলায়। আপনারা কি আমার কি কোলে পিঠে করে মানুষ করছেন?
এই তোমার সমস্যা কি? তুমি আমার আম্মুর অপমান করতেছো কেন?
তোর মাই কি আমার পেটে ধারণ করছে?
হুম? না করো, তুমি ওনার মেয়েকে বিয়ে করছো না?
এই চোপাটা বন্ধ কর, আস্তে কথা, গলা নামাই কথা কর।
দেখ এই বুড়ি হলো যত নষ্টের মূল, বুড়ি লেগে এখন আমার গায়ে হাত দিতেছে।
তুই কার গায়ে হাত দিস? এটা দেখছো? এটা কি? এইটা দিয়ে একটা মারমা একদম কোকসা মোকসা লিক হয়ে যাবে।
জামাই তুমি আমার সামনে আমার
দেখছো ওর আম্মুর জন্য খুচুর নিয়ে আসছে আমাকে মারার জন্য।
এই কারণে বলছিলাম এই ছেলের বিয়া করিস না, তখন পাগল হয়ে গেছে তো এই পোলার বিয়া করলে লেগা, প্রেম করে দেখ আল্লাহ প্রেমের জ্বালা কত অসভ্য মহিলা একটা।
মা মেয়ে দুটোই বেদব, আর মুখ তো চলতেই আছে মেশিনের মতো।
আর তোমরা যে কত ভদ্রতা দেখতেই পারতেছি, তোমার মা একটা তুমি একটা অভদ্র।
হ্যাঁ, আপনার কথা বললেন না, অভদ্র মহিলা। যান,
থাক বাবা, তুই কিছু কোস না, আমি এই দিয়ে ভাত খাই।
যাও।
এটাই খাবি, ফিরে যেতে তরকারি ধরবি না।
তুই কথা কবি না, টাকা দে, যা।
টাকা দাও মার্কেটে যাও না।
কি টাকা দেবো তোরে? যা, তোর মায়ের সাথে যা, তোর মায়ের মার্কেট করে দেবো, যা।
আরে তুমি না টাকা দিলে, টাকা দাও
কে টাকা দিছে তোরে? তোরে আর টাকা দিব না তো, যা।
কেন? এই যে টাকাগুলো দাও।
যা, তোরে ভালো ভালো যাইতে কই, যা।
তুমি আমাকে 10,000 টাকা দিছো, সেটা কিন্তু আমি মাইনা নিছি।
10 পয়সাও দিব না তোরে।
ভালো মানুষের দেওয়া যায়, তোর মতো অভদ্র ফকিন্নি ছোট লোককে দেওয়া যায় না।
দাও।
তোর মা একটা ছোট লোক আর তুই ছোট লোক, যা পরিবার সহ।
কে ছোট লোক ওটা দেখতেই পারতেছি। হ্যাঁ, তোমার ঘরে আর আমার মাইয়া রাখুন না, অসভ্য বেয়াদব একটা।
হ্যাঁ হ্যাঁ, চেহারা একটা কেমন দেখা যায় একদম
তোমার মা তো লাক্স বিশ্ব সুন্দরী না, চেহারা কেমন দেখা যায়।
লাগবে সে সুন্দরী, তাকাইলে অহন মনে কর, অহন জুয়ান ছেলেরা মনে কর কেরাস খায়।
অন্য তো ব্যাটার লয়ে যাবো। হ্যাঁ, আরেকটা বিয়ে দিয়ে দিও।
আই আম্মু।
আচ্ছা টাকা লাগবো না, চল।
লাগলে 10টা দিয়ে দিব, একটা না।
একটাই দিও যে তুমি বয়ে বয়ে খেতে পারো।
হ্যাঁ
তো তোমার মতো বেয়াদবের ঘরে আমার মেয়ে রাখুন ছাড়ো।
শোনেন শোনেন, আপনার এই আচরণের কারণে আজকে আপনার জামাই ছাইড়ে গেছে আপনার।
তোমার কয়ে গেছিল না কানে কানে, অসভ্য বেয়াদব একটা ছেলে।
কি ঢং, লিপস্টিক লাগাইছে,
এই তো আমার মেয়ে লাগাবো না, তোমার মারে গিয়ে বেশি লাগাইও।
বাইরে দিয়ে দেন। অভদ্র মহিলা।